উন্নত পৃথিবী, উন্নত পৃথিবী যত উন্নত হবে, উন্নত প্রযুক্তি যত উন্নত হবে, সেই উন্নত প্রযুক্তি পৃথিবীকে ধ্বংস করবে। এ কথাগুলি আমার নয়, এটি স্টিফেন হকিং এই কথাগুলি বলে গিয়েছিলেন। আমি একটু সে কথাটার একটু পর্যাপ্ত ব্যাখ্যায় আসছি। দেখুন, যখন মোবাইল ছিল না তখন জগদীশচন্দ্র বসু ছিলেন, যখন ইমেল ছিল না তখন রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন, যখন ইউটিউব ছিল না তখন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক এরা ছিলেন। যখন শুধুই রেডিও ছিল তখন হেমন্ত মুখোপাধ্যায়, দেবব্রত বিশ্বাস, সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায় এদের গান আমরা ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি। যখন হলদিরাম ছিল না তখন নকুড় ছিল, দ্বারিক ছিল, পুঁটিরাম ছিল। যখন মেট্রো ছিল না তখন কবিরা ডবল ডেকারে রাত্রি শাসন করতেন। যখন ওলা উবর ছিল না তখন বিদ্যাসাগর হেঁটে হেঁটে পাড়ি দিতেন অনেক দূরের পথ। যখন সেলফি ছিল না তখন মানব জমিনের ছবি আঁকতেন লালন ফকির। যখন ডিজে বক্স ছিল না তখন জবা কুসুম ভরে মদনমোহন তর্কালঙ্কার গাইতেন পাখি সব কলেরব। যখন বহুতল ছিল না তখন বাংলায় ছিল জসিমউদ্দিনের ধুধু প্রান্তর। তাহলে আমরা কিসে এগোলাম বলুন তো? আমরা কিসে এগোলাম? এই যে সভ্যতার বিপুল আয়োজন, এই যে দূরকে নিকট করবার হাজারো ফিকির, এই যে মোবাইল ফোনেই বিশ্বের বিপুল তরঙ্গ, এর নিট ফল কি? তাই তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, যে নদীর জলে আমি প্রথম স্নান করলাম, যে গাছের নিচে বসে আমি হাওয়া খেলাম, সেটাই আমার কাছে নতুন। কিন্তু এখন তো নতুন বলে কিছু নেই, কোনো বিস্ময় নেই। ইঁদুরের গর্ত, শকুনির ডিম, বীরুরায়ের বটতলা, হরিহরের পুটুলি, সব এখন আমাদের হাতের মুঠোয়। মুখের কথা ফুটলো কি ফুটলো না, আমি সব আবিষ্কার করে ফেললাম। আমার মধ্যে কোনো বিস্ময় নেই। আমি কান পেতে দূরের রেলগাড়ির আওয়াজ আর শুনি না। আমি সব সময় মোবাইল দেখে ফেলেছি, সব কিছুতে মোবাইলেই দেখে ফেলি। মোবাইলে আমি চিলের কান্না পাই, কোকিলের বিরহ পাই, নেড়ি কুত্তার ডাক আমি মোবাইলেই শুনি। আর কোনো বিস্ময় আমার জাগে না। আমি বলতে পারছি না, বিস্ময়ে তাই জাগে আমার গান।
আকাশ ভরা সূর্য তারা। বিস্ময়ে আমার জাগে আরো গান, পাগলা দাশু, পাগলা বিশু, পাগলা জগাই, আজ এরা কেউ নেই। তাহলে আমি কে? আমি কে বলুন তো? কে জানে আমি কে? কে জানে আমাদের কি ভবিষ্যৎ? ভগবান, তুমি তুমি একমাত্র বলতে পারবে আমাদের আসল ভবিষ্যৎটা কি।